রাজধানীতে ফুলবাড়িয়া সুপার মার্কেটে দ্বিতীয় দিনের মতো অবৈধ দোকান উচ্ছেদ করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সকালে ঘটনাস্থলে যান কর্পোরেশনের কর্মকর্তারা। অন্যদিকে সড়কে অবস্থান নেন দোকান মালিক ও কর্মচারীরা। তারা গত দিনের মতো মারমুখী না হলেও এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। এই অভিযান ঠেকাতে মালিক সমিতি আদালতে রিট করতে যান। এর মধ্যে দুপুর 12:45টার দিকে শুরু করা হয় উচ্ছেদ। বুলডোজার দিয়ে ভাঙা হয় অবৈধ সব দোকান। কর্পোরেশন জানিয়েছে 911টি দোকান ভেঙে দেওয়া হবে। গতকালও একই স্থানে বেশ কিছু দোকান গুঁড়িয়ে দেওয়া হয়। তবে শুরুতে চলে দফায় দফায় সংঘর্ষ।
যারা আজকে কয়েক বছর, আজকে 10-12 বছর এই ভবন তৈরি করলো, তখন কি মেয়র সাহেব দেখে নাই?
টাকা দিবি দোকান খুলবো, এরকম ভাবে তালা মারছে, এদেরকে ধরা হোক। মেয়র কাছে এটা আবেদন।
811টি দোকান আছে বৈধ, যে দোকানগুলো আমরা টাচও করবো ওটি আমার নকশার মধ্যে যেভাবে আছে আমরা সেভাবে এগুলি স্টে করবো। আর যে 911টি দোকান অবৈধ আছে, আমাদের এখানের মধ্যে বাজার শাখার লোকজন আছে আমাদের এই উচ্ছেদে, আমাদের প্রকৌশল ডিপার্টমেন্টের লোকজন আছে এই উচ্ছেদের মধ্যে, তারা আইডেন্টিফাই করে দিচ্ছে যে এটি নকশার মধ্যে বা এটি নকশা বহির্ভূত। এরপর আমরা ওখানের মধ্যে অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালাচ্ছি।
দর্শক, ফুলবাড়িয়া সুপারমার্কেটের সামনে আছেন এই মুহূর্তে সহকর্মী শাকিল হাসান। যাচ্ছি তার কাছে। শাকিল, উচ্ছেদ অভিযানের সবশেষ কি অবস্থা জানাবেন? সকাল থেকে এ পর্যন্ত কতগুলো স্থাপনা উচ্ছেদ করা হয়েছে?
ন্যান্সি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন এবং ঠিক তার রাস্তার উল্টো পাশে যে শপিং মল আছে, যেটির মালিকানা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এবং সম্ভবত এটি সর্ববৃহৎ স্থাপনা, এবং এই সর্ববৃহৎ স্থাপনার যে অবৈধ অংশ তৈরি করে কিছু ব্যবসায়ী তারা দীর্ঘদিন ধরে এই ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন, সেটির বিরুদ্ধে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জিরো টলারেন্স শুরু করেছে এবং আজকে সকাল থেকে এই মার্কেটের বিভিন্ন স্থানে বিশেষ করে সড়ক এবং ফুটপাত দখল করে যে অবৈধ অংশ তৈরি করা হয়েছিল এবং বিভিন্ন ব্যবসায়ীর কাছে এই অবৈধ অংশ ভাড়া দিয়ে প্রতি মাসে কয়েক কোটি টাকা আদায় করা হচ্ছিল, এমন অভিযোগ রয়েছে। তবে একটি লিফলেট আমার কাছে বেশ খানিকক্ষণ আগে পৌঁছেছে এবং সেই লিফলেটটি বিলি করছেন এখানকার যারা অবৈধ ব্যবসা দোকান নিয়ে যারা ব্যবসা করছিলেন, তারা একটি লিফলেট দিয়েছেন আমাকে। সেটিতে তারা অভিযোগ করছেন যে সাবেক মেয়র যিনি সাইদ খোকন, তার এবং তার বেশ কয়েকজন সহযোগীর নাম এখানে দেওয়া আছে। দেলোয়ার হোসেন, ফিরোজ আহমেদ, মোহাম্মদ স্বপন, মোহাম্মদ আনোয়ার, লোকমান হোসেন খান, জামাল হোসেন সহ 14 জনের নাম তারা দিয়েছেন। সেখানে বলা হয়েছে ফুলবাড়িয়া সুপার মার্কেট 2 এর ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যবসায়ী বৃন্দ এবং তাদের পৃষ্ঠপোষক হিসেবে তারা অভিযোগ করছেন সাবেক মেয়র সাইদ খোকনকে এবং তার যোগসাজশ এবং পরিকল্পনায় তাদের কাছ থেকে 10 থেকে 15 লক্ষ করে টাকা নিয়ে এক একজনকে প্লট দেওয়া হয়েছিল বা তারা অভিযোগ করছেন। এবং তারা বলছেন যে এখন তারা আসলে নিরুপায় হয়ে দাঁড়িয়েছেন, তারা আসলে ব্যবসা করবেন কোথায়। কিন্তু দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপস, ব্যারিস্টার শেখ ফজলুর তাপস কিন্তু বারবার করে বলছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনস্থ যে সমস্ত মার্কেট রয়েছে সেখানে কোনো ধরনের অবৈধ স্থাপনা, অবৈধ যোগসাজশ সহ্য করা হবে না এবং তার প্রতিফলন ঘটল কিন্তু আজকের এই উচ্ছেদ অভিযানে। ন্যান্সি।
শাকিল, আপনাকে ধন্যবাদ।